অনেকেই প্রশ্ন করে, হুজুর যে ঘরে আয়না থাকে সেই ঘরে নামাজ হবে কি?
অনেকেই প্রশ্ন করে, হুজুর যে ঘরে আয়না থাকে সেই ঘরে নামাজ হবে কি?
আসলে যে ঘরে আয়না থাকে সেই ঘরে নামাজ হবে কি না অনেকেই জানে না।
আসলে যে ঘরে আয়না থাকে সেই ঘরে নামাজ হবে কিনা অনেকেই জানে না।
ঘরে কোন কোন জিনিস থাকলে নামাজ হবে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই জিনিসগুলো তোমাদের ঘরে থাকলে তোমাদের নামাজ হবে না, যতক্ষণ পর্যন্ত এই জিনিসগুলো তোমরা বের না করবা।
ঘরে কোন কোন জিনিস থাকলে নামাজ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই জিনিসগুলো তোমাদের ঘরে থাকলে তোমাদের নামাজ হবে না, যতক্ষণ পর্যন্ত এই জিনিসগুলো তোমরা বের না করবা।
দেখেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে যেতেন তিনটা জিনিস সাথে রাখতেন।
দেখেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে যেতেন তিনটা জিনিস সাথে রাখতেন।
এই তিনটি জিনিস সাথে রাখা সুন্নাত।
এই তিনটি জিনিস সাথে রাখা সুন্নাত।
মা এসে বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে যেত এই তিনটি জিনিস আমি বিশ্বনবীর কাছে ব্যাগে ভরে দিয়ে দিতাম।
মা এসে বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে যেত এই তিনটি জিনিস আমি বিশ্বনবীর কাছে ব্যাগে ভরে দিয়ে দিতাম।
এর মধ্যে এক নাম্বার হলো মেসওয়াক, দুই নাম্বার চিরুনি, তিন নাম্বার আয়না।
এর মধ্যে এক নাম্বার হলো মেসওয়াক, দুই নাম্বার চিরুনি, তিন নাম্বার আয়না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়না দেখতেন, আর আল্লাহর হাবিব বললেন, তোমরা আয়না দেখার পরে দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসিন খুলুকি।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়না দেখতেন। আর আল্লাহর হাবিব বললেন, তোমরা আয়না দেখার পরে দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি।
আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দোয়া পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারা সুন্দর করে দিবে এবং সাথে সাথে তার চরিত্র পর্যন্ত সুন্দর করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দোয়া পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারা সুন্দর করে দিবে এবং সাথে সাথে তার চরিত্র পর্যন্ত সুন্দর করে দিবে।
এই জন্য আজ আয়না যখন দেখবেন এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসিন খুলুকি।
এই জন্য আজ আয়না যখন দেখবেন এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি।
অনেকের প্রশ্ন হলো, হুজুর যে ঘরে আয়না থাকে সে ঘরে নামাজ পড়লে নামাজ হবে কি না?
অনেকের প্রশ্ন হলো, হুজুর যে ঘরে আয়না থাকে সে ঘরে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
কারণ আয়নার মধ্যে ছবি দেখা যায়।
কারণ আয়নার মধ্যে ছবি দেখা যায়।
আপনারা বলেছেন যে ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকবে ওই ঘরে নামাজ হবে না।
আপনারা বলেছেন যে ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকবে ওই ঘরে নামাজ হবে না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা।
যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকবে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না।
যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকবে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না।
এই জন্য যাদের ঘরে কুকুর আছে কুকুর বের করে দিবেন।
এই জন্য যাদের ঘরে কুকুর আছে কুকুর বের করে দিবেন।
যারা কুকুর পালেন, যে ঘরে নামাজ পড়েন, যে ঘরে কোরআন তেলাওয়াত করেন, যে ঘরে আপনি বসবাস করেন, ওই ঘরে কুকুরকে জায়গা দিতে পারবেন না।
যারা কুকুর পালেন, যে ঘরে নামাজ পড়েন, যে ঘরে কোরআন তেলাওয়াত করেন, যে ঘরে বসবাস করেন ওই ঘরে কুকুরকে জায়গা দিতে পারবেন না।
কুকুরকে বের করে দিবেন।
কুকুরকে বের করে দিবেন।
যে ঘরে আপনি ইবাদত বন্দেগী করেন, যদি কুকুর ওই ঘরে থাকে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না।
যে ঘরে আপনি ইবাদত বন্দেগী করেন, যদি কুকুর ওই ঘরে থাকে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না।
শুধু তাই নয়, আরেকটা কাজ আপনাকে করতে হবে।
শুধু তাই নয়, আরেকটা কাজ আপনাকে করতে হবে।
সেই কাজটা হলো, যদি কোনো প্রাণীর ছবি আপনার ঘরে থাকে ওই প্রাণীর ছবি অবশ্যই আপনার ঘর থেকে রিমুভ করতে হবে।
সেই কাজটা হলো, যদি কোনো প্রাণীর ছবি আপনার ঘরে থাকে ওই প্রাণীর ছবি অবশ্যই আপনার ঘর থেকে রিমুভ করতে হবে।
কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুকুর অথবা প্রাণীর ছবি যে ঘরে থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা ঢুকে না।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুকুর অথবা প্রাণীর ছবি যে ঘরে থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা ঢুকে না।
একবার আল্লাহর নবীর কাছে জিবরাইল আসার কথা, 3 দিন হয়ে গেল জিবরাইল আসলেন না।
একবার আল্লাহর নবীর কাছে জিবরাইল আসার কথা, 3 দিন হয়ে গেল জিবরাইল আসলেন না।
বিশ্ব নবী বড় টেনশনে পড়ে গেল।
বিশ্বনবী বড় টেনশনে পড়ে গেল।
আম্মাজান উম্মে কুলসুম, আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও নবীজি আপনি এত টেনশন কেন করেন?
আম্মা জান উম্মে কুলসুম, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবীজি টেনশন কেন করেন?
উম্মে সালমা 3 দিন ধরে জিবরাইল আমার কাছে আসে না, আসার কথা।
উম্মে সালমা ধরে জিবরাইল আমার কাছে আসে না, আসার কথা।
ও সালমা, এই জন্য টেনশন দেখাতো আমাদের ঘরে কোনো কুকুরের বাচ্চা আছে কিনা।
ও সালমা, এই জন্য টেনশন দেখাতো আমাদের ঘরে কোনো কুকুরের বাচ্চা আছে কিনা।
হঠাৎ করে আল্লাহর হাবিব তাকাইয়া দেখে আল্লাহর হাবিব যে বিছানায় ঘুমায় তার নিচেই কুকুরের বাচ্চা।
হঠাৎ করে আল্লাহর হাবিব তাকাইয়া দেখে আল্লাহর হাবিব যে বিছানায় ঘুমায় তার নিচেই কুকুরের বাচ্চা।
আল্লাহর হাবিব বলল, ও উম্মে সালমা তাড়াতাড়ি বের করো, কুকুরের বাচ্চা বের করতে দেরি হয়েছে, জিবরাইল আগমন করতে দেরি হয় নাই।
আল্লাহর হাবিব বলল, ও উম্মে সালমা তাড়াতাড়ি বের করো, কুকুরের বাচ্চা বের করতে দেরি হয়েছে, জিবরাইল আগমন করতে দেরি হয় নাই।
চলে এসেছে। এই জন্য কুকুর অথবা প্রাণীর ছবি যদি আপনার ঘরে থাকে, অবশ্যই অবশ্যই আপনি দ্রুত বের করুন, অথবা আপনার ইবাদত বন্দেগী আল্লাহ দরবার কবুল হবে না।
চলে এসেছে। এই জন্য কুকুর অথবা প্রাণীর ছবি যদি আপনার ঘরে থাকে, অবশ্যই অবশ্যই আপনি দ্রুত বের করুন, অথবা আপনার ইবাদত থেকে আল্লাহ দরবার কবুল হবে না।
এখন আসুন, ঘরে আয়না থাকলে নামাজ হবে কি না?
এখন আসুন, ঘরে আয়না থাকলে নামাজ হবে কিনা?
আয়না থাকলে আয়নার মধ্যেও তো ছবি দেখা যায়।
আয়না থাকলে আয়নার মধ্যেও তো ছবি দেখা যায়।
না না, এতে কোনো সমস্যা নাই।
না না, এতে কোনো সমস্যা নাই।
আয়নার সামনে যখন আপনি যান তখন ছবি উঠে, যখন আপনি আবার দূরে চলে যান ছবিও দূরে চলে যায়।
আয়নার সামনে যখন আপনি যান তখন ছবি উঠে, যখন আপনি আবার দূরে চলে যান ছবিও দূরে চলে যায়।
এই জন্য ঘরে আয়না থাকলে আপনার নামাজ হবে, এতে কোনো সমস্যা নাই।
এই জন্য ঘরে আয়না থাকলে আপনার নামাজ হবে, এতে কোনো সমস্যা নাই।
তবে হ্যাঁ, আয়না ডেকে রাখবেন, আয়না খালি রাখবেন না।
তবে হ্যাঁ, আয়না ডেকে রাখবেন, আয়না খালি রাখবেন না।
আয়নার মধ্যে অনেক সময় জিনেরা থাকে, অনেক সময় জিনেরা বসবাস করে।
আয়নার মধ্যে অনেক সময় জিনেরা থাকে, অনেক সময় জিনেরা বসবাস করে।
ঘরে যখন আলমিরার মধ্যে বড় আয়না থাকে, ড্রেসিং টেবিলের মধ্যে বড় আয়না থাকে, তখন এই আয়না কাপড় দিয়ে ডেকে রাখবেন, কারণ এই আয়নার মধ্যে অনেক সময় জিনেরা থাকে।
ঘরে যখন আলমিরার মধ্যে বড় আয়না থাকে, ড্রেসিং টেবিলের মধ্যে বড় আয়না থাকে, তখন এই আয়না কাপড় দিয়ে ঢেকে রাখবেন, কারণ এই আয়নার মধ্যে অনেক সময় জিনেরা থাকে।
আবার রাত্রেবেলা যদি আয়না খোলা থাকে, হঠাৎ করে নিজের ছবি নিজেই দেখে ভয় পেতে পারেন।
আবার রাত্রেবেলা যদি আয়না খোলা থাকে, হঠাৎ করে নিজের ছবি নিজেই দেখে ভয় পেতে পারেন।
এই জন্য আয়নার গ্লাস ঢেকে রাখবেন।
এই জন্য আয়নার গ্লাস ঢেকে রাখবেন।
ঘরে আয়না থাকলে অবশ্যই নামাজ হয়, এতে আপনার কোনো সমস্যা নাই।
ঘরে আয়না থাকলে অবশ্যই নামাজ হয়, এতে আপনার কোনো সমস্যা নেই।
এই জন্য বেশি বেশি সালাত আদায় করবেন, আয়না দেখার সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা হাসান খলকি ফাহসিন খুলুকি।
এই জন্য বেশি বেশি সালাত আদায় করবেন, আয়না দেখার সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা হাসান খুলুকি ফাহসিন খুলুকি।
আর বেশি বেশি নামাজ আদায় করবেন।
আর বেশি বেশি নামাজ আদায় করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে।
নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে।
তো যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে, ওই ঘরে নামাজ পড়লে আল্লাহ রহমত ফেরেশতারা প্রবেশ করবে না, সওয়াব উপরে নিবে না।
তো যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে, ওই ঘরে নামাজ পড়লে আল্লাহ রহমত ফেরেশতারা প্রবেশ করবে না, সওয়াব উপরে নিবে না।
এই জন্য এগুলো বের করেন।
এই জন্য এগুলো বের করেন।
আর আয়না থাকলে অবশ্যই আপনার ঘরে নামাজ হবে, এতে টেনশন করবার কোনো কারণ নাই।
আর আয়না থাকলে অবশ্যই আপনার ঘরে নামাজ হবে, এতে টেনশন করবার কোনো কারণ নাই।
আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন সঠিকটা বোঝার, সঠিকটা আমল করবার তৌফিক দান করেন।
আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন সঠিকটা বোঝার, সঠিকটা আমল করবার তৌফিক দান করেন।
কারণ সঠিকভাবে আমল না করলে যতই আমল করেন ওই আমল কোনো কাজে
কারণ সঠিকভাবে আমল না করলে যতই আমল করেন